আসসালামু আলাইকুম। আপনি যতদিন ধরে ফেসবুক ব্যবহার করেন এবং ফেসবুকে এ যাবৎকালে পাঁচ বছর, সাত বছর, দশ বছরের যত স্টোরি দিয়েছেন সব স্টোরিগুলো আপনি এক ক্লিকেই দেখতে পারবেন। অনেক সময় হয় কি, আজ থেকে পাঁচ বছর আগে, চার বছর আগে অনেক বন্ধুর সাথে আমার দেখা হয়েছে, অনেক স্টোরি আমি ফেসবুকে স্টোরিতে দিয়েছি এবং এই স্টোরিগুলোর খুঁজেই পাই না বা আমার সামনে আর কখনোই আসে না। এখন আপনি চাইলে আপনার অতীতে যে স্টোরিগুলো আছে সেগুলো দেখে আপনার স্মৃতিচারণ করতে পারবেন এবং দেখলে আপনি একবার হলেও পাঁচ থেকে সাত বছর আগে রিওয়াইন্ড করতে পারবেন। আপনার মাইন্ড একটু হলেও এই স্টোরি দেখে আপনাকে ধাক্কা দিবে এবং আপনার মনে হবে যে না, অতীতেই মনে হয় ভালো ছিল। সো যাই হোক, আজকের ভিডিও থেকে দেখাবো যেভাবে আপনার ফেসবুকে যত স্টোরি শেয়ার করেছেন এক ক্লিকেই দেখতে পারেন। এর জন্য প্রথমেই আপনার ফোন থেকে ফেসবুক ওপেন করবেন, এরপর ওপরের দিকে যে প্রোফাইল বা থ্রি ডট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংস একটি অপশন আসবে, এখানে ক্লিক করবেন। এবার এখানে অনেকগুলো অপশন চলে আসবে, এখানে একটু কষ্ট করে হলেও খুঁজে বের করবেন অ্যাক্টিভিটিস লগ। সো দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটিস লগ, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখেন এখানে আর্কাইভ একটি অপশন চলে আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরের দিকে দেখেন স্টোরি আর্কাইভ, এখানে ক্লিক করবেন। এবার দেখেন আমি যতগুলো স্টোরি দিয়েছি আজ থেকে পাঁচ বছর আগে, চার বছর আগে, ছয় বছর আগে, সব স্টোরিগুলাই কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি। এখন যদি কোনো স্টোরি আমার সেভ করার প্রয়োজন হয়, জাস্ট সেটার উপর চাপ দিব, এখানে থ্রি ডট লাইন। এবার দেখেন সেভ করার একটা অপশন আছে, এখান থেকে আমি আমার স্টোরিগুলো সেভ করতে পারবো। সো যাই হোক, একবার ভাবতেই অবাক লাগে আসলে আমাদের এই বাস্তব জীবনে আমরা কত জায়গায় কত বন্ধু বান্ধবের সাথে মিশেছি, কিন্তু দিন শেষে আসলে তাদের সাথে দেখা হচ্ছে না এবং এই স্টোরিগুলো দেখে আপনি একবার হলেও তাদের স্মৃতিচারণ করতে পারেন বলেই আমার কাছে মনে হয়। সো দিন শেষে অবশ্যই বলবো, ফেসবুক আমাদের বাস্তব জীবনকে সহজ করেছে এবং আমাদের স্মৃতিচারণকে অনেক সহজ করেছে, যেটা দেখে আমরা অতীতে বা ফ্ল্যাশব্যাকে একবার হলেও নিজের মনকে জাগ্রত করতে পারি। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও দেখতে চান চাইলে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের ওপর পরবর্তীতে ভিডিও তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি।